জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল আ-কার ই-কার চলচ্চিত্রের আট বছর পূর্তি। শনিবার বিকেলে চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউট হলে আয়োজিত অনুষ্ঠানে সংস্কৃতি অঙ্গনের বিশিষ্টজনদের উপস্থিতি এবং অভিনয়শিল্পীদের আগমনে প্রাণবন্ত হয়ে ওঠে অনুষ্ঠানের স্থল।
আট বছর পূর্তি উপলক্ষে আমাদের দুটো প্রোডাকশন প্রদর্শিত হচ্ছে, একটা হচ্ছে নোলক, একটা কালো মেঘের নৌকা।
আ-কার ই-কার চলচ্চিত্রের অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে আজকে দর্শক সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তারা আট বছর আগে থেকে এই কাজ শুরু করে এবং হাঁটি হাঁটা পা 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 করে ভালো কিছু কাজের দিকে তারা এগিয়ে যাচ্ছে।
কালো মেঘের নৌকা নামে একটা ডকুমেন্টারি ফিল্ম বানাই, যেটা আমার জীবনের একটা অংশ। আমার জীবনে ঘটে যাওয়া এবং শুধু আমার জীবন নয়, সমাজে অনেক মানুষের জীবনে বয়ে যাওয়া, কারোর জীবনে ঘটে যাওয়া কিছু কথা নিয়েই আসলে আমার কালো মেঘের নৌকা।
আ-কার ই-কার চলচ্চিত্রে যদিও বা মানে আট বছরের একটু পূর্তি হচ্ছে আজকে, তবে আমি মনে করি কি ইনি যিনি এই আ-কার ই-কার চলচ্চিত্রটি পরিচালনা করেন আমাদের সৌরভ ভাই, সৌরভ ভাই দীর্ঘ প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর থিয়েটারের সাথে যুক্ত আছে। তো এই সংস্কৃতি মনার সাথে তিনি দীর্ঘ সময় ধরে যুক্ত এবং আমরা এখানে কালচারাল প্রোগ্রামের সাথে যারা যুক্ত আছে, এখানে যারা আজকে অংশগ্রহণ করেছেন, যারা দেখতে এসেছেন এবং যারা কলা কৌশল আছেন এবং যারা এটার সাথে নির্মাতা সহ এবং অভিনেতা যারা রয়েছেন, আমি মনে করি চট্টগ্রামে আসলে এই ধরনের প্রোডাকশন হাউস খুব কমই আছে।
অভিনয়শিল্পী কঙ্কন দাসের সঞ্চালনায় আ-কার ইকারের পরিচিতি তুলে ধরেন শ্রেয়শ্রী স্রোতস্বিনী। অনুষ্ঠানে আ-কার ই-কার চলচ্চিত্রের আট বছর পূর্তি উপলক্ষে টেলিফিল্ম কালো মেঘের নৌকা এবং নোলক প্রদর্শনী করা হয়। প্রদর্শনী শেষে আটত্রিশ জন অভিনেতা অভিনেত্রীদের শুভেচ্ছা স্মারক ক্রেস্ট প্রদান করা হয় আকার ইকারের পক্ষ থেকে।
সম্মান ডুবে যায়।
বাবা, তুমি তো জানো আর কদিন পরে কোরবানির ঈদ।
Desk report, S N T V.